আসসালামু আলাইকুম।
কত
মামার বাকরখানির বাকরখানি কি বাকরখানির নাম কি মামা?
আধা কেজি, আধা কেজি চার পাঁচ গ্রাম কম আছে। বাকরখানি।
দোকানের নাম কি?
ভাই ভাই ওই যে বারো গ্রাম কম আছে,
ভাই ভাই। এটা সলিমুল্লাহ রোডের সামনের দিকে পড়ছে।
বারো গ্রাম কম আছে।
দোকানটা খুবই সুন্দর, একটা ভালো।
এটা আধা কেজি আছে, এটা আধা কেজি। কম কমটা এটা সামনে দিতে হবে।
আমি কেমন
আর আলা দুই গ্রাম কম, দুই গ্রাম কম,
আচ্ছা বেশি দিয়ে তোমরা তো কম উল্টা।
না
কম তো না,
মাপে কম দেওয়া যাবে না,
না বেশি তাকে আপনার মাপে কমে না
বেশি থাকে।
মাপে সব সময় সঠিক দিতে হবে না স্যার।
এগুলো আপনার না বিশ
দুই গ্রাম করে একটা প্যাকেট করলে আছে না, দুই গ্রাম পাঁচ গ্রাম কম থাকে, এটা আমরা কয়ে দিই।
প্যাকেটে আপনার এই এক মাপ হয় না, এগুলো তো ওই যে একটু এক গ্রাম কম লাগান দিলে একটা দশ টাকা বিশ, মানে জীবনে দশ টাকাটা আর এটার কারণে একটু কম।
এটা আধা কেজি দাও।
হ্যাঁ
ভাই ভাই সেরা বাকরখানি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী।
এ আধা কেজি কত?
কোনটা
এই কত টাকা তো?
এটা
একশো টাকা।
দাও।
হ্যাঁ এর বর্তমান বিক্রি করে আহল রাও হবার এই কত মতো অর্থ মাছ লিখা মাছ তো বাজবো লাগবো।
দুই গ্রাম এখন বেশি। হ্যাঁ কম দিছি, কম দিলাম কই এখানে? এটা তো কইলাম চার পাঁচ গ্রাম কম আছে। প্যাকেট প্যাকেট করলে চার পাঁচ গ্রাম কম হয়ে থাকে, এখন এখন দিন বেশি আছে।
কম আছে তো কম আছে। আপনি কইলেন যে কইলেন যে চার পাঁচ না চার পাঁচ গ্রাম কম আছে, আমরা তো কইলেন।
ওইটা আপনি ওই নাহলে ওই বললাম না একটা রুটি তো আপনার চল্লিশ গ্রাম মতো না, হয় চার পাঁচ গ্রাম কমের লেগে ওই যে দশটা দেবো, চাইলে আর পর দিবেন না কিছু দেয় নাই।
ওটা কি তুমি ওটা কি দিছ? আচ্ছা, জেনেভা ক্যাম্পটা কোন দিকে?
জেনেভা ক্যাম্প বিহারি ক্যাম্প না,
ওই যে দাও দাও,
বিহারি ক্যাম্প, জেনেভা ক্যাম্প,
বিহারি ক্যাম্প দুইটা আছে, একটা ওই পাশে একটা ওই পাশে, কোনটা দেবো
দাম তো ঠিক করেন আপনারা, আমরা কি জানি
যেটা ওই যে খাবার দাবার পাওয়া যায় ভালো।
তবে তা জানি না।
বানানো
এটা দিব,
খাওয়া দাওয়ার পাবে তাহলে ওইটা
আপনারা,
এটা দিব,
কোনটা?
ওই যে
বাটারটা দিব।
ও বাটার একটা দেন, বানানো আপনারা, দামও ঠিক করেন আপনারা।
আপনি এই রাস্তা সোজা যাবেন, তারপর হাতের ডাইনে হাতে বামে সোজা আটবেন, একবার সোজা রাস্তায় যেয়ে আবার পাবেন।
আবার কোন কম আছে বেশি আছে
এটা
এটা তো আপনার আন্দাজ
ওইটা আপনার খাবার দাবার ভালো
এটা কার দোকান? এটা কি তোমার দোকান?
যতটুকু।
এটা বাকরখানি?
না, আমার টাকা লাগে
এটা এটা চাচা,
এটা কি
মিষ্টি। হ্যাঁ
ওর দেশের বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
বাহ, ব্রাহ্মণবাড়ির থেকে মোহাম্মদপুরে খুব সুন্দর ব্যবসা করতেছো তোমরা।
কারখানা, আমরা তো মাল কিনে আনার লাগে, কারখানা তো কারখানায়
ব্যবসা করলে তো মনে করবেন ব্যবসা চাকরি কোথায় যে কার কপালে লেখা আছে একমাত্র আল্লাহ জানে।
মাল কিনা লাগে কি লাগে আমরা জানি তো, আমরা কিনে নিয়ে আসি।
না না ঠিক আছে। বাহ, কি সুন্দর কারিগর পাইছো তুমি, ঈদের পরের দিনও খোলা রাখছে।
কিনে আনা লাগে।
এই তুমি কিছু বলো, ঈদের ছুটিতে পাও নাই?
পাইছে যায় নাই,
পাইছি এক সপ্তাহে,
টাকা দিচ্ছে? হ্যাঁ,
টাকা দিছে এক হাজার।
এক সপ্তাহে
টাকা দিচ্ছে এক্সট্রা?
হ্যাঁ
কয়দিনের জন্য এক হাজার? প্রত্যেক দিন এক হাজার?
দুইশো দুইশো ছাপ্পান্ন টাকা আছে, পঞ্চাশ টাকা এরকম।
হ্যাঁ, প্রত্যেক দিন এক্সট্রা দিচ্ছে না আজকে? আজকে যে তুমি পরিশ্রম করতেছো এর জন্য এক্সট্রা দিচ্ছে না টাকা?
না ওই যে অন্তত বেচা নাই।
এটা এটা ঠিক হলো না। আজকে ঈদের দিন,
না এই যে দিন তো বোনাস দিছি তোমার জন্য আর কি।
আরেকটা আজকেও তো ঈদের দিন,
না এখন এখন আর কি দেবে, এখন তো আমরা যা ঘুরার যা একটা
আজকে কি দিব
হেরাই মালিক ভাই ব্রাদার,
ইয়ে ছিল
সবাই ব্যাপার না,
এর হ্যাঁ ভাই ব্রাদার মালিক।
তুমি ইচ্ছা মতো বাকরখানি খেয়ে লিও, ঠিক আছে?
না, ও আবার ওই এটা এটা আর বেশি পছন্দ করে।
সারাদিনে খা।
যাক ভাই, যারা আমার ভিডিওটা দেখবেন তারা এখানে চলে আসবেন। এটা সুস্বাদু একটা খাবার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
ঠিকানাটা বললা দেন তো।
ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল রোড, রাস্তার মাঝখানেই,
হ্যাঁ চাচা, ফোন দিছে। এগারো বাই এগারো।
এগারো বাই এগারো।
হ্যাঁ চাচা, ফোন দিছে।
কত নাম্বার?
সাতত্রিশ সাতত্রিশ।
এখানে প্রাইস খুব চিপে পাওয়া যায়।
একশো ছয় টাকা দাম আঙ্কেল।
অর্ধেক বাইকে খেয়ে এলো।
দেখছেন, চার গ্রাম লাগে একটা করে দেওয়া লাগে, আবার বেশি দিব না। আবার চার গ্রাম কম দিলে কবে কি কম দিবা আগে, বেশিটা দিলে ধরে যান।
কম তো দেওয়া যাবে না।
যাবেই না আল্লাহ। এই আপনার কিছু বলার থাকলে পরে বলেন,
আমার আর কি বলা থাকবো
বলার থাকলে পরে বলেন, কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, কাস্টমার আছে মোটামুটি ভালো।
হ্যাঁ, তাদেরকে বলেন যে আমাদের এই দোকানে আসার, আপনার দোকানে আসার জন্য দাওয়াত দেন বেশি করে, বলে দেন, লাস্টে বলে দেন, বলেন বলেন, হাই দিয়ে আসসালাম সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুম,
কি বলবো বন্ধু,
বলেন আমাদের দোকানে এরকম খুব সুন্দর হালাল,
না আমাদের দোকানে অনেকগুলো কোয়ালিটি পাওয়া যায়।
হুম
ঘি, ঘি মিষ্টি ঘি দেওয়া, মিষ্টি ছাড়া ঘি দেওয়া, বাটার দেওয়া আছে,
হুম, সম্পূর্ণ হালাল, হালালভাবে তো তৈরি করা।
সব হালাল পাবে।
ঠিক আছে, আমরা মাশাআল্লাহ
এটা আছে মিষ্টি বাটার দেওয়া, এটা বাটার আছে, টি আছে, বাদাম আছে, এটা আছে ঘি, ঘি আছে, ছানা আছে ঘি,
মাশাআল্লাহ, বাহ
আর মিষ্টি ছাড়া ঘি দেওয়া আছে যে।
মাশাআল্লাহ। আপনারা সবাই চলে আসবেন, এটা একদম হালালভাবে তৈরি করা হয়। ওকে ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।